আসসালামু আলাইকুম। আপনি যদি কমফোর্টার সেট অর্ডার করতে চান, কয়েকটি বিষয় খুব ভালোভাবে নজর রাখবেন। একটি বিষয় হচ্ছে, দামে কম পেয়ে আপনি যে লুফে নিচ্ছেন যে কমফোর্টার সেট, সেটার ভিতরের যে ফাইবারটা রয়েছে, এই ফাইবার যদি নিম্নমানের হয় তাহলে কিন্তু আদৌ আপনি উষ্ণতা অনুভব করবেন না, বা সেই কমফোর্টার সেট আপনার নেওয়ার থেকে না নেওয়াটাই ভালো, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এছাড়া ওপরের যে ফেব্রিক্সটা ইউজ করা হয় কমফোর্টার সেটে, মানে ওপরের যে কাপড়টা কমফোর্টার সেটের বা কমফোর্টার সেটের সাথে যে বেডশিটগুলো থাকে, মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভারের যে কাপড়গুলো ইউজ করা হয়, এটা যদি 100% কটন ফেব্রিক্সের না হয়, মানে অনেকটাই খসখসে টাইপের হবে এবং আপনি কিন্তু সেটা ব্যবহার করে মজা পাবেন না। তো হয়তো নেওয়ার পরে তখন হয়তো পস্তাবেন যে আসলে এই নিম্নমানের এই কমফোর্টার সেটগুলো নেওয়ার থেকে কিছু টাকা বাড়িয়ে যদি ভালো মানের কটন ফেব্রিক্সের এবং ভালো ফাইবারের যদি কমফোর্টার সেট নিতে পারতাম, তাহলে হয়তো এই ভোগান্তিতে আমার পড়তে হতো না। আর বিডি শপের যে ফেব্রিক্স অথবা ভিতরের যে ফাইবারগুলো ইউজ করা হয়েছে, এটা কিন্তু চায়না ফাইবার, এবং ওপরের যে ফেব্রিক্সটা যেটা, সেটা হচ্ছে 100% কটন ফেব্রিক্সের মানে ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। এজন্য এটা আপনি শীতের দিনে যদি ইউজ করেন, কিন্তু এটা কিন্তু অনেক আরামদায়ক একটা ফিল পাবেন এবং খুব কালারফুল, এবং এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি। এগুলো থেকে কিন্তু কালার, রং কষ কোনো কিছু ওঠার সম্ভাবনা নেই। এবং এই কমফোর্টার সেটগুলো কিন্তু আপনি ওয়াশও করতে পারছেন, পানি দিয়ে ধুয়ে দিতে পারবেন এবং খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে। এই সুযোগ সুবিধা কিন্তু পাচ্ছেন এই কমফোর্টার সেটগুলোতে। এবং এই কমফোর্টার সেটগুলো কিন্তু অনেক বেশি নরম এবং অনেক বেশি সফট হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমাদের অনেক কিন্তু হিউজ কালার রয়েছে। এখানে সবগুলো কালার দিয়ে হয়তো ভিডিও করা আমাদের পক্ষে সম্ভব না। আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো একই নাম্বারে রয়েছে। আমাদের কাছে মেসেজ করলে অথবা কল করলে আমরা আপনাদের কিছু ছবি পাঠাবো, যেগুলো আমাদের কালেকশন থাকবে। সেই ছবি থেকে আপনি চয়েস করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু অর্ডার করতে অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হচ্ছে না। এই সুযোগ কিন্তু সব জায়গায় পাবেন না। অনেক জায়গায় হয়তো অগ্রিম টাকা নিতে চাইবে বা ই করবে, কিন্তু বিডি শপে কোনো প্রোডাক্ট আমরা কিন্তু শুধু এই কমফোর্টার সেট নিয়ে কাজ করি না। আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল ভিজিট করলে দেখবেন আমরা 3D waterproof bedsheet, 3D dining table cover সহ বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে কিন্তু কাজ করি। আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নিই না। বিশেষ করে প্রবাসী ভাইরা আছেন যারা পরিবারের জন্য অর্ডার করতে চাচ্ছেন কমফোর্টার সেট সহ বেডশিট বা এরকম কিছু যদি অর্ডার করতে চান, আমাদের পেজে ভিজিট করলে আরও অনেক 3D প্রিন্টের বেডশিট সহ অনেক কিছু পাবেন আমাদের পেজে, তো সেগুলো অর্ডার করতে পারবেন। আমাদের এখানে অর্ডার করতে একটি টাকাও অগ্রিম দিতে হবে না। প্রোডাক্টের কোয়ালিটি যদি ঠিক না থাকে আপনি রিটার্ন করে দেবেন, কোনো প্রবলেম নাই। তাই আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি প্রথম হয়ে থাকেন, যদি সম্ভব হয় অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।